আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার ভিসা আপডেট নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আমরা জানি যে গত শুক্রবার কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী উনি মালয়েশিয়া সফরে গেছেন। যাওয়ার পরে ওনার সাথে মালয়েশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী ওনার সাথে বৈঠক করেন। বৈঠকের মূল বিষয় ছিল মালয়েশিয়ার যে কলিং ভিসা, তারপরে অন্যান্য যে কর্মসংস্থানের ভিসা, সেই ভিসাগুলো নিয়ে এবং সাথে বাংলাদেশের অর্থনীতির যে একটি সম্ভাবনা সেগুলো নিয়ে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী প্লাস আপনার মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে কথোপকথন হয়। এবং আমরা জানতে পারি যে কলিং ভিসা নিয়ে আমরা এতদিন ধরে যে অপেক্ষায় ছিলাম যে কলিং ভিসা কবে চালু হবে, সিন্ডিকেট কি বন্ধ হবে নাকি সিন্ডিকেটের মাধ্যমেই কিন্তু মালয়েশিয়া যেতে হবে। মূলত গত কিছুদিন আগে আমাদের উপদেষ্টা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আসিফ ডক্টর আসিফ নজরুল উনি বলেছেন যে মালয়েশিয়া কিন্তু গত যে সরকারের সাথে মালয়েশিয়া সরকারের যে চুক্তি ছিল যে ওনারা কিছু আপনার এজেন্সি যে ট্রাভেলস এজেন্সিগুলো আছে ওই এজেন্সিগুলোর মাধ্যমে লোক নিবে, কিন্তু বর্তমানে সরকার চিন্তা করতেছে যে আগের সরকারের যে চুক্তি ছিল সেই চুক্তিতে না গিয়ে নতুন করে চুক্তি করে যাতে নতুন করে লোক যেতে পারে, সেই হিসাবে কিন্তু ভিসার প্রক্রিয়াটা চালু করার জন্য। এবং উনি এও বলেছেন যে মালয়েশিয়া সর্বোচ্চ চল্লিশ হাজারের মতো বাংলাদেশি শ্রমিক নেবে। তো বর্তমানে আমরা জানি যে মালয়েশিয়া কিন্তু শ্রমবাজারে কিন্তু শ্রমিক ঘাটতি রয়েছে বিধায় বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী উনি বৈঠক করেছেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে, তখন সেখানে আপনার যে ফলশ্রুতি কিন্তু আমরা একটি সুখবর পেয়েছি যে কলিং ভিসা খুবই শীঘ্রই চালু হবে এবং কলিং ভিসার যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে বাস্তবায়ন করা হবে এবং পূর্বে যারা ফাইল মালয়েশিয়ায় জমা দিছে সে ফাইলগুলোকে আগে প্রাধান্য দেওয়া হবে। এবং আপনারা যারা চাচ্ছেন যে নতুন ফাইল জমা দিবেন মালয়েশিয়ার জন্য, আপনারা কিন্তু বর্তমানে আপনাদের বিশ্বস্ত যে এজেন্সিগুলো আছে যার মাধ্যমে আপনারা আগে চেক করবেন যে ওরা কি আগে মালয়েশিয়া লোক পাঠিয়েছে এবং বর্তমানে কি পাঠাতে যাওয়ার পাঠানো পাঠাতে পারবে, এই হিসাবে কিন্তু আপনারা ফাইলগুলো জমা দিয়ে রাখতে পারেন এজেন্সির কাছে। আর আগের যে আপনার যারা মালয়েশিয়া ফাইল জমা দিয়েছে ওনাদের কিন্তু আগে প্রাধান্য দেওয়া হবে। সো আশা করি আপনারা ভিডিওটি সম্পর্কে বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মালয়েশিয়ার পরবর্তী যে নতুন আপডেট আসে সেই আপডেটটি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ।